হ্যাঁ, তৃণমূল করবে, টাকা কামাবে না, রোজগার করবে না, তো তৃণমূল করবে মরতে কেন? তো মরতে তৃণমূল করবে কেন?
ব্যবসায়ীরা ব্যবসা করবে না ওদেরকেই টাকা দেবে?
তৃণমূলরা তৃণমূল করবে। তৃণমূলটা একটা ব্যবসা, তৃণমূলটা একটা ব্যবসা, এছাড়া কিচ্ছু না।
যে ব্যবসায়ীর কাছে টাকা নিচ্ছে তার হাল কি হবে তাহলে?
তার আবার হাল কি আছে, সে বেহাল হয়ে চলে যাবে। 6688-র মধ্যে তার নাম উঠে যাবে, তার 6688-র মধ্যে তার নাম উঠে যাবে। 15 বছরে এরা 6688খানা লিখিতভাবে রেজিস্টার্ড অ্যান্ড আনরেজিস্টার্ড, আনরেজিস্টার্ড মানে আপনার এতে শেয়ারে, হ্যাঁ, তো তারা ব্যবসা খেয়েছে, আরো কটা খাবে। মুখ্যমন্ত্রী কি বলেছেন? আমি যেটা ধরি সেটা শেষ না করে ছাড়ি না। তাহলে।